নমস্কার। আজকে আলোচনার বিষয়, এই মুহূর্তে সমস্ত হসপিটালের আউটডোর, সমস্ত চাইল্ড স্পেশালিটি ডাক্তারদের আউটডোর, শুধু তাই নয়, ইনডোর এবং emergency P I C U, pediatric intensive care, sometime N I C U also একদম ফ্লাডেড, ভর্তি। প্রত্যেক দিন প্রচুর রুগী আসছে, অনেকে বেড পাচ্ছে না, বেড না পেয়ে চলে যাচ্ছে। The acute bronchiolitis, কেননা এখন সিজন চেঞ্জ হচ্ছে, নতুন ঠান্ডা আসছে, গরমটা কমছে, এই সময় প্রতিবারই ভাইরাসের উপদ্রব হয়, কিন্তু প্রতিবার অন্য অন্য ভাইরাস থাকে, কখনো অ্যাডিনো, কখনো মেটানিউমো, কিন্তু এবারে আরএসভির উৎপাত চূড়ান্তভাবে বেড়েছে। আমরা ডাক্তার যারা এমার্জেন্সি প্র্যাকটিস করি, জাস্ট ভালো করতে হিমশিম খেয়ে যাচ্ছি। রিয়েলি আজকে টপিক হচ্ছে যে RSV ভাইরাস ব্রঙ্কিওলাইটিস, তার ম্যানেজমেন্ট কী হওয়া উচিত, কি করলে আপনার বাচ্চা ভালো থাকে। RSV ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কিওলাইটিস মানে কি, একদম রেসপিরেটরকে লাস্ট যে ট্র্যাকটা আছে তাতে ব্রঙ্কিওলস, সেখানে প্রদাহ হয়। সেই প্রদাহের জন্য কি হচ্ছে যে ইনফ্লামেশন হচ্ছে, বাচ্চাগুলো কাশি। সো অ্যাজ যেহেতু এটা মেনলি ভাইরাস, বাচ্চা টক্সিসিটি কম থাকে, জ্বর কম থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা মাইল্ড হয়। সো প্রত্যেক RSV ভাইরাসকে কি ভর্তি করতে হবে? না। আউটডোর দিয়ে আমরা সাধারণত বেসিক চিকিৎসা দিই। আবার এখানে মেনলি এটা বিলো টু ইয়ার্সের মধ্যে অ্যাটাকটা হয়, সেই জন্য আপনারা জেনে গেছেন টু ইয়ার্সের নিচে কফ সিরাপের কোনো রোল নেই। নাকের জল পড়ে, নাক দিয়ে জল পড়ে, সেটার জন্য আমরা নর্মাল স্যালাইন ওয়াশ দেবো, প্যারাসিটামল অনেক সময় দিতে পারি। আর বাচ্চাকে প্লেন্টি অফ ফ্লুইড এবং বেশি করে জল খাবে, বুকের দুধ খেলে বুকের দুধ খাবে এবং পুষ্টিকর খাবার খাবে। This the basic চিকিৎসা। আস্তে আস্তে দুদিনের মধ্যে কমে যায়, কিন্তু বেশ কিছু বাচ্চার ক্ষেত্রে RSV কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে এবং সেগুলো দেখাচ্ছি, আপনারা দেখালে বুঝতে পারবেন কাঁধে কাঁধে ক্ষেত্রে RSV ভাইরাস খুব মারাত্মক আকার ধারণ করতে পারে।
যদি যতই বলি এটা ভাইরাস, বাট অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এই ভাইরাসকে মারতে কিন্তু হিমশিম খেয়ে যাই। তার মধ্যে তিন টাইপের বাচ্চা যেগুলো খুব আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে, সেটা হচ্ছে যারা প্রিটার্ম বাচ্চা এক নম্বর, দু নম্বর ডাউন সিন্ড্রোম বাচ্চা আমি দেখাচ্ছি, আমার ওয়ার্ডেই আছে down syndrome with bronchiolitis, R heart heart disease with bronchiolitis. এর ক্ষেত্রে কিন্তু ব্রঙ্কিওলাইটিস মারাত্মক আকার নেয়। So this is a baby only for one K G. So এর ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে রেসপিরেটরি হচ্ছে এবং আমরা ভাইরাস স্টাডি করেছি RSV বাচ্চা, আমরা প্ল্যানিং করেছিলাম যে বাচ্চা বাড়ি যাবে, হঠাৎ করে একটু সর্দি কাশি শুরু হলো ক্রস ইনফেকশন মায়ের থেকে। সো now it is R S V bronchiolitis, এক কেজি মাত্র বাচ্চা, এখন এটা আমরা ফিডিং চলছে, অক্সিজেন চলছে। সো এক কেজি এখন সাতশো হয়েছে। ক্ষেত্রে আরেকটা আমরা দেখতে পাচ্ছি যারা খুব ছোট বাচ্চাদেরকে ধরছে, যাদেরকে ধরুন একটু বড় বাচ্চা যেগুলো হচ্ছে ধরুন পাঁচ মাস, ছ মাস, সাত মাস, তারা কিন্তু খুব ভালো হয়ে যাচ্ছে। এটা যেমন কুড়ি দিনের বাচ্চা, সেটি RSV ব্রঙ্কিওলাইটিস আমরা দেখুন অনেকটা স্টেবল করেছি, বাট এর কাশি যখন হচ্ছে ঝুঁকে ঝুঁকে কাশছে, খেতে কষ্ট হচ্ছে। সো বাচ্চা যেহেতু কুড়ি দিনের বাচ্চা, এর রেজিস্ট্যান্স পাওয়ার কম, একে কিন্তু RSV কিন্তু জাঁকিয়ে ধরেছে।
হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে RSV ভাইরাসের যেগুলো কাদেরকে আমরা ভর্তি করবো, that's very important. যদি দেখা যায় বাচ্চা খুব কাশছে, কাশতে কাশতে দম নিতে পারছে না, উপনিশ্বাসী হচ্ছে, রেসপিরেটরি বেড়ে যাচ্ছে, খেতে পারছে না, ইউরিন আউটপুট কমে যাচ্ছে, বাচ্চা ঝিমিয়ে যাচ্ছে, so this are the indication যাদেরকে আমরা এমার্জেন্সিতে নিয়ে যাবো এবং ডাক্তারের সাথে যোগাযোগ করবো। সেই সমস্ত বাচ্চাগুলোকে কিন্তু বাড়িতে থেকে চিকিৎসা করা যাবে না। এবং আবার আমি আগেও বলেছি, র্যান্ডমলি অ্যান্টিবায়োটিক আপনি ইউজ করবেন না এবং র্যান্ডমলি নেবুলাইজার ইউজ করবেন না। এই দুটো ডিসিশন ডাক্তারবাবু নেবে, আদৌ ইউজ করবেন কিনা আর নেবুলাইজার দেবেন কিনা। আর সবচেয়ে বড় কথা, যেহেতু এটা ভাইরাস, এখানে কোনো অ্যান্টিবায়োটিকের কোনো রোল নেই। বেশ কিছু আপনাকে ইনডোরে আমি যেগুলো এমার্জেন্সি চিকিৎসা করছি বিভিন্ন ধরনের বাচ্চাদেরকে দেখাই।
সমস্ত হসপিটালে যে রোগটা এখন মড়কের মতো ছড়িয়ে উঠেছে সেটা হচ্ছে RSV ব্রঙ্কিওলাইটিস। প্রত্যেকটা পিআইসি হসপিটালগুলোতে ভর্তি এবং সেখানে কিন্তু RSV ব্রঙ্কিওলাইটিস নিয়ে কোনো পর্যন্ত এখনো পর্যন্ত কোনো টপিক আলোচনা হয় না। যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে এই ছোট বাচ্চাগুলো, পার্টিকুলারলি বিলো ছ মাসের নিচে বাচ্চাগুলো খুব মানে এফেক্টেড হচ্ছে বা এই আরএসভিতে। এবং সেখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে পেরেন্টস অফ the career, মানে বাবা মা, দাদু ঠাকুমা, তারা কিন্তু রোগটা বাইরে থেকে নিয়ে আসছে, নিয়ে এসে আমরা কোভিড প্রোটোকল ভুলে গেছি, যথারীতি আমরা বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এ তো অন্য অন্য অনেকগুলো কমপ্লিকেশন আছে, মেনিনজাইটিস, অ্যাকুট ইউটিআই, এর হঠাৎ কাশি শুরু হলো এবং কাশির কালপিটটা দেখুন কে কেন করতে কাশি শুরু হলো, এই যে সব মায়ের সর্দি কাশি, মা থেকে বাচ্চাকে ধরলো, এক করে ধরলো। এবং আমরা ভাইরাস স্টাডি করে দেখলাম বাচ্চাটা অন্য অন্য কারণগুলো যেগুলো বললাম যে মেনিনজাইটিস এবং ইউটিআই ভালো হয়ে যাচ্ছিলো, কিন্তু এখন কাশিটা এখন আছে, এখন এত কাশি হচ্ছিলো খেতে পারছিল না, বমি করছিল না, we are giving tube feeding, আস্তে আস্তে একটু বেটার লাগছে, ভালো লাগছে এখন। যে সমস্ত বাচ্চাগুলো অ্যাকিউট সিভিয়ার ব্রঙ্কিওলাইটিসে ভুগছে তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় কি করছি যে we are sending the P C R examination. যদিও টেস্টটা একটু কস্টলি, কিন্তু লাভ সুবিধা হচ্ছে যে আমরা স্পেসিফিক ভাইরাসটা বুঝতে পারছি এবং এইভাবেই RSV ভাইরাস আমরা পারছি। এখন আমাদের যে ইনডোরে যে অ্যাডমিশন হচ্ছে ব্রঙ্কিওলাইটিসের, ninety percent and up is R S V virus. So P C R is the examination যেটার মাধ্যমে আপনি RSV ভাইরাস ডায়াগনোসিস করতে পারবেন।
একটা ডাউন সিনড্রোম উইথ একো একই রকম আমরা স্টাডি করেছি। সো এটি যে ব্রঙ্কিওলাইটিস, এক নম্বর ব্রঙ্কিওলাইটিস মেনলি আর এস RSV ছিল, কিন্তু ডাউন সিনড্রোমের ক্ষেত্রে একটু বাড়াবাড়ি হয়। আমরা একে বাড়ি থেকেই চিকিৎসা করেছি। ওকে, এদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক আকার নেয়, হ্যাঁ, কোনো ওষুধ কাজ করে না, যেহেতু ওদের ইনহেরিটেন্ট রেজিস্ট্যান্স পাওয়ার কম থাকে, এদের হার্ট ডিজিজ থাকে। ডাউন সিনড্রোম বাচ্চাদের কিন্তু ব্রঙ্কিওলাইটিস বেশ জেঁকে ধরে। কিন্তু
ইনডোর ক্ষেত্রে আমরা যেটা করি, মেন চিকিৎসাটা হচ্ছে যে বাচ্চাটাকে যেহেতু খেতে পারছে না, আইভি ফ্লুইড দেওয়া বা টিউব দিয়ে ফিডিং করা। Oxygenation is a very important, plenty of oxygen লাগে এদেরকে, এবং সেটা মনিটর করে আপনি অক্সিজেন দেবেন।
এবং নেবুলাইজার ইউজ করবেন থ্রি পার্সেন্ট মেনলি, because এটা মিউকোলাইটিক এবং মিউকোনাইট মিউকোকাইনেটিক। সো এখানে কিন্তু ব্রঙ্কোডাইলেটর খুব বেশি রোল নেই, স্টেরয়েডের তো কোনো রোলই নেই, অ্যান্টিবায়োটিক কোনো রোলই নেই। এবং যখন নেবুলাইজার দেবেন উইথ অক্সিজেন দেবেন, that's very important. আমার ওয়ার্ডে দেখুন, ইনডোরে দেখুন, মানে ওয়ার্ডে ওয়ার্ডে অক্সিজেনের জাম্বো সিলিন্ডার ভর্তি। কেন নেবুলাইজার কখনো মেশিন দিয়ে ইউজ করি না আমরা। যখন অ্যাকুট ক্রাইসিসে থাকে আমরা অক্সিজেন দিই with the help of nebulization. So nebulization দিয়ে যদি অক্সিজেন দেওয়া হয় উইথ মিশিয়ে, তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি রিলিফ পায়। হ্যাঁ, এবারে হচ্ছে যে আমি কি করে বুঝবো যে এটা RSV ভাইরাস দিয়ে হয়েছে? এখন সর্দি কাশি জ্বর তো অনেক কারণে হতে পারে, এই যে অনেক ভাইরাস আছে, কিন্তু কথা হচ্ছে যে RSV ভাইরাসের ক্ষেত্রে আমি যেটা বলেছিলাম ম্যাক্সিমাম ক্ষেত্রে মাইল্ড হয়, কিছু কিছু ক্ষেত্রে সিভিয়ার হতে পারে। তো কি করে আপনি বুঝতে পারবেন? সো আপনি যখন যদি এক্স রে করেন, এদের এক্স রেটা দেখুন যে এরকম একটা এক্স রে আসবে, সেখানে কোনো কনসলিডেশন বা সাদা স্পট আসবে না। সো ক্লাসিক্যাল ব্রঙ্কিওলাইটিসে এক্স রে আসবে। এবং ব্লাড রিপোর্ট করতে গেলে টিসিটিসি পেরিফেরাল যখন করবেন বা সিআরপি করবেন, দেখবেন সিআরপিটা এখানে নেগেটিভ থাকে। অ্যাডেনো ভাইরাসের ক্ষেত্রে যেমন সিআরপি বেশি হয়, কিন্তু এখানে কিন্তু আরএসভির ক্ষেত্রে কিন্তু সিআরপি নেগেটিভ হয়। এই দুটো কমনলি ডায়াগনোসিস এবং ক্লিনিক্যাল ডায়াগনোসিস। তারপর আপনাকে এবং মেন হচ্ছে যে যে কি করে আটকাবেন আপনি R S V virus, very important. So R S V virus আটকাতে গেলে বাড়ির বড়রা কিন্তু মেন দায়ী। আমরা কিন্তু কোভিড প্রোটোকল ভুলে গেছি। সো আমাদের সর্দি কাশি হলে বাবা মারা কিন্তু মেন ক্যারিয়ার, তারাই আনছে। কিন্তু যদি আপনি কোয়ারি করে দেখেন, দেখবেন যে বাড়ির বড়দের মধ্যে কারো সর্দি কাশি হয়েছে, সেখান থেকে ছোট বাচ্চাটা ঘুরছে। ভাই পনেরো কুড়ি দিনের বাচ্চা কি করে সর্দি কাশি হতে পারে? একটা এক দু মাসের বাচ্চা কি করে সর্দি কাশি হয়ে যেতে পারে? মেনলি যদি হিস্ট্রি নিয়ে দেখেন, সেখানে বাবা মা বা দাদু ঠাকুমা কারো সর্দি কাশি হয়েছে, তারা যতখানি কোভিড প্রোটোকল মানেননি, বাচ্চাটাকে নিয়েছেন, হাসি কাশি করেছেন, সেখান থেকে ক্রস ইনফেকশন করে বাচ্চাটার মধ্যে সব ওরা ঢুকে গেছে। তো সেই ভাইরাসটা যেহেতু বাচ্চাটার প্রতিরোধ ক্ষমতা কম, ওর ক্ষেত্রে রোগটা বেড়ে গেছে। তো এই হচ্ছে আরএসভির হিস্ট্রি গেল। এবারে ট্রিটমেন্ট তো আপনাদেরকে বলেছি, কিন্তু রিগার্ডিং প্রিভেনশন, আচ্ছা RSV কি অনেক ভ্যাকসিন আছে না? RSV ভ্যাকসিন এখন এই মুহূর্তে ইন্ডিয়ান রেকমেন্ডেড, ইন্ডিয়াতে রেকমেন্ডেড নয়। পৃথিবীর বিভিন্ন ডেভেলপ দেশে কিছু কিছু vaccine mainly long acting monoclonal antibody এটা এসেছে, যেটা যারা আমরা প্রোফাইল্যাকটিক হিসেবে ইউজ করতে পারি, যারা প্রিটার্ম বাচ্চা, যাদের হার্ট ডিজিজ আছে, যাদের ডাউন সিনড্রোম আছে, তাদের ক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি। নতুন ড্রাগ এসেছে প্যালভিজুমাব, সেটা কিন্তু একই মানে প্রিভেন্টার হিসেবে ইউজ করা যেতে পারে, মেনলি হাই রিস্ক গ্রুপগুলোতে আমরা ইউজ করি। কিন্তু বোথ the drugs আর বহুত কস্টলি, তারও অনেক বেশি দাম বেশি অনেক। সো এটি যেমন ট্রায়াল ফেজে, কিন্তু বেসিক থেরাপি আপনাদেরকে যেটা বললাম যে মেন হচ্ছে ওইটাই, এই যে plenty of fluid, continue breast feeding, অল্প অল্প বারে বারে খাওয়ান, অক্সিজেনেশন মেনটেন করুন, আর যদি নেবুলাইজার ফর্মে দিতেই হয় এই যে থ্রি পার্সেন্ট নেবুলাইজেশন, এটা করলে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চাগুলো আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। আমার ইন্টেন্সিভ কেয়ারে কতটা খারাপ বাচ্চা দেখাবো, দেখেছেন নিশ্চয়ই এগুলো, যে প্রতিটা বাচ্চা কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। সো আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনাদের অনেক অনেকেরই উপকার হচ্ছে এটা। এই টপিকটা আপনারা শুনুন, শেয়ার করুন। আর এটা আমার প্যারালালি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে যাচ্ছে। আমি অনেক কোশ্চেন পাচ্ছি যেগুলো রিপিট হচ্ছে। আমার যদি ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেখেন, সেখানে দেখবেন অনেকগুলো বড় বড় টপিক দিয়েছে, প্রায় চল্লিশখানা টপিক আমি যেখানে ডিসকাশন করেছি। নমস্কার, আমি আবার আসবো নতুন একটা টপিক নিয়ে।